বর্তমানে প্রযুক্তির অতি উন্নয়নের ফলে নাকে জীবিত করে আসবে নতুন সিনেমা যা শুনতে অবিশ্বাস হলেও বাস্তবিক অর্থে এমন কিছু ঘটে চলেছে। প্রযোজতির কল্যানে 2024 সালে VFX এর মাধ্যমে মান্নাকে নিয়ে তৈরি হয়েছিল ব্ল্যাকস্টার নামের ওয়েব সিরিজ। শাহরিয়ার গালিব পরিচালিত এবং রবিউল করিম প্রযোজিত সিরিজটি VFX এর মাধ্যমে তৈরি করা হয়েছিল। দেশের গণমানুষের নায়ক বলা হতো প্রত্নায়ক মান্নাকে। জনপ্রিয়তা তুঙ্গে থাকা অবস্থায় 2008 সালে না ফেরার দেশে পাড়ি জমান এই তারকা। এখন আবার দীর্ঘ 17 বছর পর যদি তাকে পর্দায় হাজির করা হয় তাহলে বিষয়টা কেমন হবে? অবশ্য মান্না ভক্ত জন্য এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার এবার এমনই কিছু ঘটতে যাচ্ছে বর্তমান দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা আগের জায়গায় নেই এখন দেশে একমাত্র উল্লেখযোগ্য তারকা শাকিব খান তার সিনেমা ব্যতীত অন্য কারো ছবি সেভাবে ব্যবসা করতে পারে না তাই ভিএফএক্স এর মাধ্যমে মান্নাকে নিয়ে নতুন কিছু করার পরিকল্পনা চলছে মান্নার ফ্যামিলি যদি রাজি থাকে তাহলে খুব শীঘ্রই কাজ শুরু করা হবে ব্ল্যাক স্টোনের দ্বিতীয় পর্ব থেকে আর এবারের পার্টটি বেশ বড় আকারে করার চিন্তা আছে বাংলাদেশের সুপার হিরো নির্ভর সেরকম কোন কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা নেই মান্নাকে দিয়ে যদি এটা করানো হয় তাহলে ভালো সারা জাগাতে পারে